দেখুন মাননীয় মুখ্যমন্ত্রী তো অলরেডি মহামান্য রাজ্যপাল সম্পর্কে যে সমস্ত শব্দ ব্যবহার করেছেন আর অন্য লোকেরা আর কি বলার দরকার আছে উনি তো সব একদম হান্ড্রেড পার্সেন্ট যা বলার বলে দিয়েছেন এবং প্রত্যেকবার বলার সময় আমাদের বাংলা তথা বাঙালির সংস্কৃতির পশ্চিমবঙ্গের সংস্কৃতির উনি ঠাট্টা তামাশায় পরিণত করেছে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের মানসম্মান নিয়ে ছেলেখেলা করেছে আজকে ডিজি থেকে করে না তিনি দেখুন আমাদের ডিজি কে মনে হচ্ছে ভবিষ্যতে আমেরিকাতে গিয়েই পাঠাতে হবে তাছাড়া তো উনি মানে পশ্চিমবঙ্গ ওনার ইয়ের বাইরে হয়ে যাচ্ছে ওনার যা প্রতিভা এই প্রতিভা পশ্চিমবঙ্গের জন্য আর কি অ্যাকুরেট না বেশি হয়ে যাচ্ছে প্রতিভা উনি ডোনাল্ড ট্রাম্প দেখতে আরে তুমি নিজের ঘর সামলাও আমেরিকায় কি হচ্ছে ওটা দেখে লাভ আছে আমেরিকায় সবাই যখন চাই তখন গান গান লাইসেন্স পায় আমাদের এখানে পায় নাকি গান লাইসেন্স তো এক একটা দেশের এক রকম নিয়ম কারণ থাকে ডিজি হয়ে যদি নিয়ম না জানে আইন না জানে তো এই ডিজির থেকে তো সরিয়ে দেওয়া উচিত ডিজি পাজি আগামীকাল মিটিং কালকের বৈঠক আছে সেই নিয়ে আরো অনেক কিছু হবে অপেক্ষা করুন সময় আসতে দিন আমরা হয়তো বারোটা সিট পেয়েছি তৃণমূল কংগ্রেস হয়তো উনত্রিশখানা সিট পেয়েছে কিন্তু আমি বলছি তৃণমূলের শেষের সময় শুরু হয়তো এখন আপনাদের হয়তো কিছুটা বিশ্বাস করতে অসুবিধে হতে পারে অপেক্ষা করুক কয়েক মাস যেতে দিন এক বছর যেতে দিন আপনি দেখতে পাবেন তৃণমূলের অবস্থাকে এরকম আমরা তো আগে বলেছি পশ্চিমবঙ্গের অলিতে গলিতে গ্রামে গঞ্জে এই ধরনের শাহজাহান লাস্ট বারো তেরো বছরে গজিয়ে উঠেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ অনেক শাহজাহান আছে বহু জায়গায় মহিলাদের উপর অত্যাচার হয় গোটা রাজ্য জুড়েই তো তোলা হয় তোলা তুলেই তো এই ভিড় নিয়ে এসে কলকাতার বুকে শক্তি প্রদর্শন করা হয় এটাই তো কাজ তৃণমূল কংগ্রেসের দাদা একুশে জুলাই রীতিমতো অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্যানার বারবার দেখা যায় কিন্তু এবারে সেরকমভাবে দেখা যাচ্ছে না এখন এখন লড়াই চলছে পিসি তৃণমূল কংগ্রেস থাকবে না ভাইপো তৃণমূল কংগ্রেস থাকবে নিজেরা লড়াই করুক ঠিক করে নি তারপরে বিজেপি ঠিক করবে কাকে হারাবে দাদা শেষ একটা প্রশ্ন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোথায় যদি আসি রীতিমতো শরীর ভট্টাচার্য বলেছেন যে উনি এই ছাব্বিশের আগে আমরা নতুন সরকার দেখি এবং সঙ্গে শুভেন্দু অধিকারী দাবি করছেন উনি মালয়েশিয়ায় ঘুরতে গেছেন তাহলে কি রীতিমতো নতুন সরকার দেখতে চলেছে আবার পশ্চিমবঙ্গে দেখুন অপেক্ষা করুন আমি শুধু এটুকুই বলবো যে পশ্চিমবঙ্গ এখন যেভাবে চলছে পশ্চিমবঙ্গ ঠিক মাত্রায় যাচ্ছে না ঠিক জায়গায় যাচ্ছে না পশ্চিমবঙ্গে চাকরি নেই পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই ভোট ফেক ভোটিং হয় ভোটের সময় ভোট লুট হচ্ছে আমরা বারবার রাজ্য থেকে কেন্দ্র নির্বাচন কমিশনকে জানিয়েও ফেক ভোটারদের নাম কাটাতে পারিনি কোচবিহারের আপনারা লক্ষ্য করবেন এক লাখের বেশি ভোট বেড়ে গেছে বিগত ভোট একুশের ভোট আর চব্বিশের ভোটের মধ্যে এই ধরনের গোটা রাজ্যে একটা অরাজকতার পরিস্থিতি তৈরি হয়েছে মুখ্যমন্ত্রী কোনো শিল্প তো পশ্চিমবঙ্গে আসবে না বিজেপি আসবে তারপর শিল্প আসবে